ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। মনেরে কি লাগি আইলা ভবে, এমন জনমে হরি না ভজিলে কেমনই তরিবি ভবে। মনেরে মানুষের আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নইলে বদনে কেন না বল শ্রীকৃষ্ণ গোবিন্দ না। পাখিরে যে নাম লোয়াইলে লয়, সুখ সারি আদি কয়, ইহাতে কেন করহ আলস্য, এ হয় কেমন মত। মনেরে দিবস রজনী আবল থাবল কুপেচাল পাড়িতে পারো, ইহার ভিতরে কখন কি হয় গোবিন্দ বলিতে না পারো। পরে ভজিব বলিয়া কহিয়া আইলি, ভুলিলি কি সুখ পেয়ে, ডুবলি আবার সংসার কূপেতে, মজিবি নরকে গিয়ে। নরকের সাজে যে রয়েছে মজে, বিষয় বাসনা ধরিয়া, যে বিষয় বাসনা ধরিয়া আছে সে তো নরকের সাজে সাজিয়া আছে, তার আর সাজা লাগে না। দ্বারা পুত্র যার ভাবে কণ্ঠহার, বিবেক না আসে ঘেসিয়া, আর বিবেক না এলে প্রভু নাহি মিলে, জীবন জলেতে ভাসিয়া। বৈতরণী পারে যাইবে কি করে, পাপ নরকে ছাড়িয়া, আর কে জানিবে সাধু ভিন্ন ভবে, খবর কেই বা রাখে। সাধু কিংবা গুরুর কাছে বুঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান। জলে না নামলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে না পারে খেয়েও না খেয়ে আচার। ক্রমে ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন। এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি।